বলা হয়ে থাকে সিনেমায় ভায়োলেন্স থাকলে বা অসামাজিক কিছু থাকলে সেগুলো মানুষ শিখে ফেলবে, যেহেতু সিনেমা একটা শিক্ষার মাধ্যম। আসলে এখানে এই কথার সাথে সম্পূর্ণ দ্বিমত আছে, কিছু কিছু ক্ষেত্রে একমত। যিনি দেশের অর্থ পাচার করেন তিনি কোন সিনেমা দেখে এটা শিখেছেন? অনেক মানুষ আছেন যারা সিনেমা কখনোই দেখেননি, তারাও তো অসামাজিক কাজ করে থাকেন, তারা কোন সিনেমা থেকে শিখেছেন? যারা ব্যাংক লুটপাট করেন, ব্যাংক খেয়ে ফেলেন, তারা কোন সিনেমা দেখেছেন? শেয়ার বাজার খেয়ে ফেলেছেন, তারা কোন সিনেমা দেখেছেন? স্বৈরাচার, তিনি কোন সিনেমা দেখেছেন? এগুলো ফালতু কথা। সিনেমা থেকে কিছু শিখার নাই, কিছু শেখে না। কারণ যা শিখার সিনেমায় কখনোই বাস্তব জিনিস দেখানো সম্ভব হয় না, কখনোই না। এবং এক একটা সময়ে সিনেমা উপস্থাপনের মানে মাধ্যমটা, উপস্থাপনের ভঙ্গিটা কিন্তু আলাদা হয়ে থাকে। এজন্য সঠিক জিনিসটা, সঠিক বিষয়টা কখনোই সিনেমাতে তুলে ধরা সম্ভব হয় না।